হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে। তো স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাপোরার ম্যান্ডারিন। অ্যাপোরার ম্যান্ডারিন এটি একটি ম্যান্ডারিনের জাত। ম্যান্ডারিনগুলা কমলার, বড় কমলার থেকে সাইজে একটু ছোট এবং দেখতে খুবই সুন্দর এবং খেতে সুমিষ্ট। তো এটি বাংলাদেশে খুবই ভালো ফলন দিয়ে থাকে। এটিও একটি দেশের বাহিরের জাত। এক প্রবাসী বাগানি ভাইয়ের কাছ থেকে এটি সংগ্রহ করেছিলাম। এটি কলমের চারা, এখান থেকে কলম করা হয়েছে। কলমটি খুবই সুন্দরভাবে জোড়া লেগে গেছে। এটিকে আমি আট লিটার একটা টবে লাগিয়ে দিয়েছি। তো আজকের বিষয় হচ্ছে টবের মাটি প্রস্তুত এবং বৃষ্টির সময় গাছের যত্ন এবং টবের মাটির যত্ন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটি আট লিটার একটি টব। তো এই টবটিকে প্রথমে আমি নিচ থেকে ছয় থেকে সাতটি হাফ ইঞ্চি করে ছিদ্র করে নিয়েছি। আপনি চাইলে যে কোনো কিছু দিয়ে ছিদ্র করতে পারেন, যেমন পেরেক এবং তাতাল দিয়েও ছিদ্র করতে পারেন। এটি গরম করে ছিদ্র করা যায়। তো দেখতে পাচ্ছেন বৃষ্টির সময় টবের মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মে। এই যে কিছু আগাছা হয়েছে, অবশ্যই এগুলো নিংড়িয়ে দিবেন। আর আমি কিন্তু গাছে কোনো প্রকার কোনো রাসায়নিক সার দেইনি, কারণ এগুলো চারা গাছ। গাছগুলো একটু বড় হলে, একটু বয়স হলে তারপরে রাসায়নিক সার দিব। তো আজ দশ থেকে বারো দিন প্রচণ্ড বৃষ্টি। তো এই বৃষ্টিতেও আমার এই টবের গোড়ায় কিন্তু কোনো প্রকার কোনো পানি জন্মেনি এবং পানি জমার কোনো চান্সই নেই। দেখতে পাচ্ছেন মাটিগুলো খুবই স্বাভাবিক। তো আমি মাটি প্রস্তুত করেছি মোটা বালি, এই দেখতে পাচ্ছেন এর ভিতরে কিন্তু একদম মোটা বালি এবং এই যে পচা গোবর যেটা মাটি হয়ে গিয়েছে একদম ঝুরঝুরে। এই গোবরগুলা প্রায় দু থেকে তিন বছর বয়স। এই যে একদম ঝুরঝুরে গোবর যেটা মাটির সাথে মিশে গিয়েছে।
এবং কিছু ধানের চিটা এবং মোটা বালি এবং মাটি। তো আমি পঞ্চাশ পার্সেন্ট ইউজ করেছি জৈব সার হিসেবে, যেটাকে আমি পচা গোবর, এবং মোটা বালি দিয়েছি তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট দিয়েছি মাটি এবং সামান্য কিছু চিটা দিয়েছি যেন মাটিটা তুল তুলে থাকে। তো মাটিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন কোনো প্রকার কোনো পানি জমা নেই। আর দশ থেকে বারো দিন যে বৃষ্টি হয়েছে এর কোনো প্রভাব কিন্তু মাটিতে নেই। সবাই জানে যে মালটা, কমলা থেকে শুরু করে সাইট্রাস গাছ এবং কোনো গাছই কিন্তু গোড়ায় পানি জমে থাকা পছন্দ করে না। যদি গোড়ায় পানি জমে থাকে তাহলে গাছটি হলুদ হয়ে মারা যাবে। তো আপনারা চাইলে ওইভাবে মাটি প্রস্তুত করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার এই গাছটি কিন্তু বেশ সুন্দর গ্রোথ আছে, কোনো প্রকার রাসায়নিক সার ছাড়াই। তো আমি চেষ্টা করব ছাদ বাগানের ফলগুলো নিজের পরিবার পরিজন এবং ফ্যামিলির সবার খাওয়ার জন্য। তাই চেষ্টা করব রাসায়নিক সার যতটা কম ব্যবহার করা যায়। তো ভিউয়ার্স, আপনারা চাইলেও এভাবে মাটি প্রস্তুত করতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।